ডিয়ার স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। আজকে আমাদের আমি তোমাদের পড়াবো আইসিটি তৃতীয় অধ্যায় বেসিক ক্লাসগুলো করাবো আজকে লেকচার ওয়ানে। এখন দেখো, তৃতীয় অধ্যায় সংখ্যা পদ্ধতি বেসিক ক্লাস লেকচার ওয়ান, এক নম্বর লেকচারে এটা আমাদের থাকতেছে। আমরা জানি সংখ্যা পদ্ধতি মূলত চার প্রকার। কয় প্রকার? চার প্রকার। দশমিক সংখ্যা পদ্ধতি, ডেসিমাল নাম্বার সিস্টেম, বাইনারি সংখ্যা পদ্ধতি, বাইনারি নাম্বার সিস্টেম, অক্টাল সংখ্যা পদ্ধতি, অক্টাল নাম্বার সিস্টেম, হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি, হেক্সাডেসিমাল নাম্বার সিস্টেম। তো দশমিক সংখ্যা পদ্ধতি কি? তা আমরা মূলত যে সংখ্যা নিয়ে কাজ করছি এতদিন যাবৎ সেই সংখ্যাগুলো দশমিক সংখ্যা। যেমন যে সংখ্যা পদ্ধতিতে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এই অঙ্কগুলো নিয়ে আমরা এই চিহ্ন বা অঙ্কগুলো নিয়ে গঠিত সংখ্যাগুলোকে বলা হয় তোমার কি দশ ভিত্তিক সংখ্যা, এবং যার বেস কত দশ তাকে দশমিক সংখ্যা বলা হয়, বলতে বলা হয়। তার মানে আমরা সংক্ষেপে বলে বলতে পারি যে সংখ্যাগুলো মানে এই যে সংখ্যা পদ্ধতিতে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয় এই অঙ্কগুলো ব্যবহার করা হয় তাকে বলা হয় দশমিক সংখ্যা। ঠিক আছে? যেমন আমরা যে সংখ্যা নিয়ে এতদিন কাজ করছি বা পড়ালেখা করছো এই আইসিটি পড়ার আগে স্বাভাবিক সাধারণ গণিতে, সেক্ষেত্রে আমরা কিন্তু দশ ভিত্তিক সংখ্যা নিয়ে কাজ করছি, যার ওই দশটা অঙ্কের জন্য তার বেস হচ্ছে দশ। ঠিক আছে? আচ্ছা, তারপরে আসলে দুই নম্বর বাইনারি সংখ্যা পদ্ধতি, বাইনারি নাম্বার সিস্টেম। বাইনারি হচ্ছে মূলত কম্পিউটারে ব্যবহৃত একটা সংখ্যা পদ্ধতি। সেই ক্ষেত্রে এখানে বলা হচ্ছে জিরো ওয়ান এই দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা পদ্ধতিকে বাইনারি সংখ্যা পদ্ধতি বলা হয়। বাইনারি সংখ্যা পদ্ধতির ভিত্তি হলো দুই। শূন্য, বাইনারিতে শুধুমাত্র শূন্য এবং এক অঙ্ক ব্যবহার করা হয়, কত? শূন্য এবং এক অঙ্ক ব্যবহার করা হয়, কারণ কম্পিউটার শূন্য এবং ওয়ান ছাড়া অন্য কোনো কমান্ড বুঝে না। শূন্য এবং ওয়ান দ্বারাই বাইনারি সংখ্যা গঠিত হয়। ঠিক আছে? তো এখন এই বাইনারি সংখ্যা পদ্ধতির ক্ষেত্রে আমরা বাইনারি কিভাবে বানাবো, দশ ভিত্তিক সংখ্যাকে কিভাবে আমরা বাইনারি বানাবো? দশ ভিত্তিক মানে দশমিক সংখ্যা, তো দশমিক সংখ্যা কিভাবে আমরা বাইনারি বানাবো? তো দেখো, দশমিক যে কোনো একটা দশমিক সংখ্যা যদি আমরা লিখি, ধরো সাপোজ লিখলাম আমরা মনে করি থার্টি ফাইভ, থার্টি ফাইভ এর টেন ভিত্তিক আছে, এটাকে আমরা বাইনারিতে প্রকাশ করবো। তো খেয়াল করো, এই থার্টি ফাইভ সংখ্যাটিকে আমরা বাইনারিতে কিছু নিব, আমরা দশ ভিত্তিক থেকে টু ভিত্তিকে নিব। কত ভিত্তিকে নিব? টু ভিত্তিক। টু ভিত্তিকে নিতে গেলে টু দ্বারা ভাগ করতে হবে, টু দ্বারা ভাগ করবো। টু দ্বারা ভাগ করে দেখো পঁয়ত্রিশ সমান দুই কবার কতবার যায়? সতেরো দুগুণে চৌত্রিশ, সতেরো বার যায়। সতেরো দুগুণে চৌত্রিশ, চৌত্রিশ, তাহলে এক থাকে ভাগশেষ, টান দিয়ে এটা লিখবো আমরা ভাগশেষ, এটা ভাগশেষ থাকে আমরা ওইটা লিখবো। তারপরে যাও আবার এই সতেরো দুই দিয়ে ভাগ করবো, তো কত হয়? নয়, আট দুগুণে ষোলো, আট বার যায়, তারপরে কিন্তু ভাগশেষ থাকে এক, ভাগশেষ থাকে কত? এক। আবার দাও দুই দ্বারা ভাগ, কত পর্যন্ত ভাগ যাবে? চার দুগুণে কত? আট, ভাগশেষ কত?
এবারে নাই, বাকশেষ নাই, চার দুগুণে আট, বাকশেষ কত? শূন্য, বাকশেষ কত? শূন্য। আবার দুই দ্বারা দাও, দুই দুগুণে চার, এবারও বাকশেষ নাই, শূন্য। আবার দুই দ্বারা ভাগ দাও, দুই ওকে দুই, বাকশেষ কত? শূন্য। আবার দুই দ্বারা ভাগ দাও, একের সাথে দুই যায় না, একের সাথে দুই যায় না, তাহলে কি আমরা শূন্য বার দিব, তো দুই শূন্য শূন্য, বাকশেষ থাকবে কত? এক। এই সংখ্যাগুলো আমরা লিখবো মূলত এই নিচ থেকে উপরের দিকে যে বাকশেষগুলো পাইছি ওইটাই হচ্ছে বাইনারি সংখ্যা। আমরা লিখতে পারি তো অতএব thirty five is equal ten ভিত্তিক থেকে আমরা পাইতেছি, নিচ থেকে উপরের দিকে লিখবো, ওয়ান জিরো তিনটা জিরো জিরো, তারপরে ওয়ান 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 ওয়ান, এটা হচ্ছে থার্টি ফাইভ এর বাইনারি মান, থার্টি ফাইভ এর বাইনারি মান, ঠিক আছে? তো আশা করি সবাই বুঝতে পারছো। এভাবে যে কোনো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, যে কোনো পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা এই প্রক্রিয়ায় বাইনারি মান গঠন করতে পারবো, ঠিক আছে? এখন খেয়াল করো, যদি এই সংখ্যাটা পঁয়ত্রিশ দশমিক দশমিক থাক, মানে রেডিক্স পয়েন্ট থাকতো, আমরা দশমিককে রেডিক্স পয়েন্ট বলবো, মনে করো পঁয়ত্রিশ দশমিক ওয়ান টু ফাইভ আছে, ওয়ান টু ফাইভ, এটাকে বলছে দশ ভিত্তিক থেকে বাইনারি করো। তাহলে এখানে কয়টা অংশ? দুইটা অংশ, একটা হচ্ছে পূর্ণ অংশ, পূর্ণ অংশ আমরা কাজ করবো এখানে পূর্ণ অংশ, আরেকটা অংশ পাবো আমরা এখানে ভগ্নাংশ অংশ লিখবো। পূর্ণ অংশের কাজ করছি এখানে, এখন লিখবো ভগ্নাংশ অংশ, ভগ্নাংশ অংশ। ভগ্নাংশের ক্ষেত্রে কত আছে মান? Point one two five, point one two five. ভগ্নাংশ থাকলে মানে তোমার দশমিকের পরে রেডিক্স পয়েন্টের পরে যে অংশ থাকবে তাকে আমরা দুই দ্বারা গুণ করব। ভগ্নাংশ থাকলে ওই পরের অংশটুকু ভগ্নাংশ অংশকে কি আমরা করবো? দুই দ্বারা গুণ করবো। তাই one zero point one two five দুই দ্বারা গুণ করলে হবে কত? এখানে দুটো অংশ পাবো, একটা ভগ্নাংশ আর একটা পূর্ণ। তো zero point one two five, একশো পঁচিশ দুগুণে দুশো পঞ্চাশ, two five zero, point two five zero, এটা হচ্ছে পূর্ণ অংশ, এটা হচ্ছে তোমার আবার ভগ্নাংশ অংশ, ভগ্নাংশ অংশ, দুইটা অংশ পাওয়া যাবে, একটা পূর্ণ আর একটা কত? ভগ্নাংশ। আবার ভগ্নাংশ অংশকে গুণ করতে হবে দুই দ্বারা, তো পয়েন্ট টু ফাইভ জিরো গুণ কত? দুই, হয়তো কত? দুশো পঞ্চাশ পাঁচশো, জিরো পয়েন্ট ফাইভ জিরো। আবার ভগ্নাংশ গুণ করতে হবে পয়েন্ট ফাইভ জিরোকে, তো পয়েন্ট ফাইভ জিরো গুণ আবার কত? দুই, তাহলে হচ্ছে কত? One point zero. যখন ভগ্নাংশ এই ভগ্নাংশ অংশ শূন্য হয়ে যাবে তখন এটা কাজ স্টপ, ঠিক আছে? আর যদি শূন্য না হয় বারবার আসতেছে, আমরা তিন চার ঘর পাঁচ ঘর করার পরে আমরা ডট ডট দিয়ে দিতে পারবো, তাহলে আমরা বলতে পারবো ওইগুলো। দেখেন এক্ষেত্রে আবার উপর থেকে নিচে লিখতে হবে, এই চিহ্নটা দিলাম এদিকে, এরও চিহ্ন, এটা দিক পূর্ণ সংখ্যাগুলো যেগুলো পাইছি আমরা শূন্য থেকে নিচে হবে তার অঙ্কগুলো। তাহলে আমরা লিখতে পারি thirty five point ওয়ান টু ফাইভ দশ ভিত্তিক সমান সমান আমরা এখানে পাইছি one zero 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 one one, radix point এটা আসবে জিরো জিরো ওয়ান। পূর্ণ ভগ্নাংশের ক্ষেত্রে পূর্ণ অংশ থেকে শুরু হবে, উপর থেকে নিচের দিকে, উপর থেকে নিচে, এটা ছিল নিচ থেকে উপরের দিকে, এটা উপর থেকে নিচ দিকে। এই হচ্ছে আমার বাইনারি সংখ্যা সিস্টেম, ঠিক আছে? আচ্ছা, আশা করি বুঝতে পারছো। এবার আসো আমরা এখন এই বাইনারি থেকে যদি দশমিক যাই, বাইনারি থেকে যদি দশমিক যাই, এই নিয়মটাও খেয়াল করো, বাইনারি থেকে দশমিক, মনে করো এই সংখ্যাটাই আছে আমার one zero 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 one one point zero zero one, এটা আছে আমার বাইনারিতে প্রকাশ করতে বলছে, মনে করো দশ ভিত্তিকে প্রকাশ করতে বলছে উল্টাটা। তাহলে আমরা কি করব, এখানে খেয়াল করো আমরা টু ভিত্তিক থেকে দশ ভিত্তিকে যাব, তাহলে one zero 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 one one point zero zero one binary থেকে সমান সমান আমরা দশ ভিত্তিকে যাওয়ার সময় এখানে খেয়াল করো প্রথম অঙ্ক কত আছে এক, একের সাথে গুণ দেবো যদি টু বেস ছিল টুর পাওয়ার, টুর পাওয়ার কত হবে দেখো রেডিক্স পয়েন্টের আগে এই ওয়ানের পরে কয় ঘর আছে, এক দুই তিন চার পাঁচ ঘর আছে, কয় ঘর আছে পাঁচ ঘর আছে, তো টুর পাওয়ার কত হবে ফাইভ, টু পাওয়ার ফাইভ, তারপরে পরে ডিজিট কত আছে শূন্য, শূন্যের সাথে টুর পাওয়ার হবে এক করে কমবে। এখন এদিকে যাওয়ার সময় বাম দিক থেকে ডান দিকে দুইয়ের পাওয়ারটা এক এক করে কমবে, টু পাওয়ার ফোর প্লাস পরেও আছে শূন্য, টু পাওয়ার থ্রি প্লাস পরেও আছে শূন্য, টু পাওয়ার টু, পরেরটা আছে ওয়ান গুণন টু পাওয়ার কত ওয়ান, পরেরটাও আছে ওয়ান, যোগ ওয়ান গুণন টু পাওয়ার জিরো, পরে প্লাস এখন রেডিক্স পয়েন্টের পরের গুলো যাবো জিরো, জিরো গুণন টু পাওয়ার জিরো হয়েছে, এটা কমলে আরেক কমবে মাইনাস ওয়ান, যোগ জিরো গুণন টু পাওয়ার মাইনাস টু যোগ ওয়ান আছে পরেরটাতে ওয়ান গুণন কত two power minus three, two power minus three. তাহলে আমরা পাচ্ছি দেখো কত টু পাওয়ার ফাইভ মানে বত্রিশ, বত্রিশ ইন্টু এক মানে বত্রিশ, প্লাস জিরো ইন্টু সামথিং মানে zero, plus zero into something মানে জিরো, এটা জিরো ইন্টু সামথিং মানে জিরো, প্লাস এটার মধ্যে আসে এখন one into two power one, দুই ওকে দুই, plus one into two power zero, two power zero মানে কত, টু পাওয়ার জিরো মানে হচ্ছে ওয়ান, কোনো কিছু সূচক শূন্য মানে তার মান কত ওয়ান হবে, তাহলে টু পাওয়ার জিরো মানে ওয়ান, তাহলে ওয়ান ইন্টু টু মানে কত ওয়ান, ওয়ান ইন্টু ওয়ান মানে কত ওয়ান, প্লাস এটা জিরো প্লাস এটাও জিরো, এখন এটা আছে ওয়ান ইন্টু টু পাওয়ার কত মাইনাস থ্রি, লিখতে পারি আমরা কত one by eight, one by two cube মানে কত ওয়ান বাই এইট। এখন যোগ করে দেখো কত আসতেছে, তাহলে দেখো এটা হচ্ছে কত thirty two two thirty four আর ওয়ান কত থার্টি ফাইভ, তো থার্টি ফাইভ প্লাস কত, ওই যে জিরো ওয়ান বাই এইট আছে zero point one two five ভাগ করলে তাহলে আসতেছে আমার thirty five point one two five, এটা আসতেছে দশ ভিত্তিকে। এই হচ্ছে আমার বাইনারি থেকে দশ ভিত্তিকে দেওয়ার নিয়ম, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছো। স্ক্রিনশট দিয়ে লিখে নিও, এবং প্রত্যেকটা অঙ্ক এইভাবে হবে। যে কোনো সংখ্যা লিখে তুমি বাইনারি থেকে দশমিক, দশমিক থেকে বাইনারি প্রকাশ করতে পারবা। তো এখন আসো অক্টাল সংখ্যা পদ্ধতি। কোনটা? অক্টাল। তিন নম্বর অক্টাল সংখ্যা পদ্ধতি বলতে কি বোঝানো? অক্টাল সংখ্যা পদ্ধতি শূন্য এক দুই তিন চার পাঁচ ছয় সাত, এই আটটি অঙ্ক দ্বারা গঠিত সংখ্যা পদ্ধতি সংখ্যাকে বলা হয় অক্টাল সংখ্যা পদ্ধতি বলা হয়। অক্টাল সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে আট, কারণ আটটা অঙ্ক নিয়ে গঠিত হয়েছে, এই জন্য ভিত্তি আট। ভিত্তি কত? আট। তাহলে দেখো একটা সংখ্যা আমরা যে লিখছি এখানে fifty four point five zero ten ভিত্তিক থেকে আমরা অক্টালে যাবো। তো অক্টালের ক্ষেত্রে আমরা যখন বাইনারিতে গেছিলাম দশমিক থেকে, তখন আমরা দুই দ্বারা ভাগ করছিলাম। তো অক্টালের ক্ষেত্রে আমরা এখানে অক্টালের ক্ষেত্রে আমরা আট দ্বারা ভাগ করবো। কয় দ্বারা? আট দ্বারা ভাগ করতে। আমরা দেখো একবারে একটা সংখ্যা নিছি রেডিক্স পয়েন্ট সহ, আমরা দুইটা অংশ কাজ করতে হবে, একটা কি ভগ্নাংশ অংশ আর একটা পূর্ণ অংশ। তাহলে লিখতে পারি আমরা পূর্ণ অংশ। পূর্ণ অংশ কত আছে? Fifty four. তো ফিফটি ফোরকে আমরা আট দ্বারা ভাগ করবো। আট দ্বারা ভাগ করলে কত বার দেখো তো, পাঁচ আট চল্লিশ, ছয় আট আটচল্লিশ, তারপরে কত সাত আট ছাপ্পান্ন, বেশি হয়ে যায় ছয় বার যাবে, ছয় আটে কত আটচল্লিশ, তাহলে টান দিয়ে ভাগ শেষ আটচল্লিশ, দুই আর চার কত ছয় থাকতেছে ভাগ শেষ, ঠিক আছে? এখন ছয় কি আটের মধ্যে যায়? যায় না, তাহলে শূন্য বার যাবে, ছয় থাকতেছে ভাগ শেষ। তার মানে কি এখানে শূন্য পায়ে গেছে, তাই কাজ শেষ। এখন ভগ্নাংশ অংশ, ভগ্নাংশ অংশ যদি আমরা কাজ করি, এখানে পয়েন্ট ফাইভ জিরো আছে, এটার গুণ করবো আমরা আট দ্বারা, এখানে দুটো অংশ পাবো, একটা পূর্ণ আর একটা ভগ্নাংশ অংশ পাবো। এটা বোঝার জন্য লিখতেছি। জিরো পয়েন্ট ফাইভ জিরোকে আমরা আট দ্বারা গুণ করলে কত হবে? Four point zero. পূর্ণ অংশ ফোর কত? পয়েন্ট জিরো মানে ভগ্নাংশ জিরো পাইছি, তার মানে কি ভগ্নাংশ জিরো পাই গেলে কাজ শেষ। না পারলে আমরা ওই আগের মতো, আগের প্রক্রিয়ার মতো আবার গুণ করবো, ভগ্নাংশকে আবার কি আট দ্বারা গুণ করবো, যতক্ষণ পর্যন্ত ওখানে শূন্য না আসে। আর যদি শূন্য তিন চার ঘর পরে না আসে তাহলে কি আমরা ডট ডট দিয়ে দিব। যেহেতু শূন্য চলে আসছে তার মানে আমাদের কাজ শেষ। তাহলে লিখতে পারি কত, এই fifty four point five zero দশ ভিত্তিক থেকে আমরা পাইছি কত অক্টাল, এটা নিচ থেকে উপরে, এটা উপর থেকে নিচে, তাহলে সিক্স সিক্স কত, সিক্স সিক্স রেডিক্স পয়েন্ট কত ফোর, এটা হচ্ছে অক্টাল। এটা অক্টাল সংখ্যা, দশমিক থেকে অক্টাল। এখন আসো যদি আমরা এই অক্টাল থেকে আবার দশমিকে যাই, তাহলে খেয়াল করো যে আমরা এখন লিখতে পারি যে sixty six point four eight ভিত্তিক সমান সমান হওয়া টেন ভিত্তিক যদি আমরা প্রকাশ করি, তাহলে sixty six point four এইট ভিত্তিক সমান সমান, ভিত্তিক কত এখানে আট, তাহলে আটের পাওয়ার হবে। টু ভিত্তিক ছিল টুর পাওয়ার হয়ে গেছিল, এখন আটের পাওয়ার হবে। তাহলে দেখো প্রথম বিট কি আছে আমার সিক্স, সিক্স গুণন সিক্স গুণন এখন এইট আসবে, এইট ভিত্তিক ছিল এইটের পাওয়ার কত, ধরো সিক্স এর সামনে আর একটা সংখ্যা আছে, কয়টা? একটা সংখ্যা, তার মানে কত এইটের পাওয়ার হবে এক, প্লাস পরবর্তী সিক্স গুণন কত এইটের পাওয়ার জিরো, এখন দশমিকের পরেরটা রেসপন্সের পরেরটাতে ফোর গুণন কত এইট পাওয়ার মাইনাস ওয়ান, তাহলে আমরা হচ্ছে কত ছয় আড়া এখানে আটচল্লিশ প্লাস এইট পাওয়ার জিরো মানে কত ওয়ান, সিক্স ইন্টু ওয়ান মানে কত সিক্স প্লাস ফোর বাই কত এইট, ফোর বাই এইট। সেক্ষেত্রে ফোরটি এইট আর সিক্স গুণ করলে হয় fifty four, fifty four plus এটা ভাগ করলে হয় জিরো পয়েন্ট ফাইভ জিরো, তার মানে হচ্ছে fifty four point five zero পাইছি আমরা অক্টাল, সরি দশ ভিত্তিক টেন। এইভাবে আমরা যে কোনো সংখ্যাকেই আমরা এই প্রক্রিয়াতে দশমিক থেকে অক্টাল এবং অক্টাল থেকে দশমিক বানাতে পারি, ঠিক আছে? আশা করি সবাই বুঝতে পারছো এবং বিভিন্ন সংখ্যা লিখে তোমরা কাজ করতে পারবে এই নিয়মটা বুঝে থাকলে। এখন দেখো চার নাম্বার হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি। হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি, তা আমরা অক্টাল গুলো এখন hexadecimal zero one two three four five six seven eight nine এই পর্যন্ত, আবার A B C D E F G E F পর্যন্ত, ই এফ পর্যন্ত মোট কয়টা? এই দশটা, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, এই ষোলোটা অঙ্ক নিয়ে গঠিত সংখ্যাকে বলা হয় হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতি। হেক্সাডেসিমেল সংখ্যা পদ্ধতির ভিত্তি হচ্ছে ষোলো, ভিত্তি হচ্ছে ষোলো, তাই একে ষোলো ভিত্তিক সংখ্যা বলা হয়। তো খেয়াল করো এখানে আমরা এ বি সি বলছি, এ বি সি মানে হচ্ছে কি, এ সমান হচ্ছে দশ থেকে শুরু, তাহলে বি সমান সমান এগারো, সি সমান বারো, ডি সমান তেরো, ই সমান চোদ্দ, এফ সমান সমান পনেরো, এই পনেরো পর্যন্ত সংখ্যা, ঠিক আছে? মানগুলো A B C E F এর ভ্যালু হচ্ছে এইগুলি। তাহলে আমরা এই সংখ্যাকে আমরা একটা সংখ্যা এইটি সেভেন পয়েন্ট ফাইভ লিখলাম, দশ ভিত্তিক আছে, একে আমরা ষোলো ভিত্তিক প্রকাশ করবো। তাই খেয়াল করো তো প্রথমে এখানে আমরা ষোলো ভিত্তিক যেহেতু আছে, তো দুইটা অংশ, একটা পূর্ণ পূর্ণ অংশ, তো পূর্ণ অংশ কি আছে আমার এইটি সেভেন আছে, তাই আমরা কি ভিত্তিক বানাবো, দশ ভিত্তিক থেকে ষোলো ভিত্তিক, তাহলে ষোলো দ্বারা ভাগ করতে হবে, ষোলো দ্বারা ভাগ করতে হবে। তো ষোলো দ্বারা যদি আমি ভাগ দিই, তো পাঁচ ষোলো কত আশি, ভাগশেষ থাকে কত সেভেন, তারপরে যাও সরি এখানে পাঁচ হবে, পাঁচ ষোলো পাঁচ ষোলো আশি, আশি তাহলে কত হবে আমার সাত হবে, ভাগশেষ থাকে সাত। আবার ষোলো দ্বারা ভাগ দাও, ষোলো পাঁচের মধ্যে যায় না, শূন্য, এখানে থাকবে কত পাঁচ, ঠিক আছে? এটা আমরা পূর্ণ অংশটা পাইছি। এখন ভগ্নাংশটা আসো, ভগ্নাংশের মধ্যে কত আছে? জিরো পয়েন্ট ফাইভ জিরো বা পয়েন্ট ফাইভ, পয়েন্ট ফাইভ গুণন কি আমরা ষোলো দ্বারা গুণ করবো, অংশ পাবো দুইটা, পাঁচ ষোলো কত আশি, eight point zero, eight point zero, তার মানে পূর্ণ অংশ পাইছি আপনার কত আট। তাহলে যদি অন্য সংখ্যা আসে আমরা ওটাকে আবার ভগ্নাংশকে আবার ষোলো দ্বারা গুণ করবো, ঠিক আছে। তো এখন এক্ষেত্রে দেখো আমরা লিখতে পারি এইটটি সেভেন পয়েন্ট ফাইভ দশ ভিত্তিক থেকে পাচ্ছি আমরা কত, এটা উপর থেকে নিচ থেকে উপরে, এটা উপর থেকে নিচে, তাহলে ফিফটি সেভেন পয়েন্ট এইট, এটা কি ষোলো ভিত্তিক, ঠিক আছে। তো এইভাবে আমরা হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতি দশমিক থেকে আমরা পাইতে পারি। এখন তারপরে আসো এই হেক্সা থেকে আবার যদি আমরা দশমিকে যাই তাহলে কীভাবে যাবো, যেমন এখানে ফিফটি সেভেন পয়েন্ট এইট এই হেক্সা is equal to যদি হোয়াট বলে দশ ভিত্তিক, তাহলে আমরা কি করবো, এখন আমরা এখানে দেখো ওই আগের সিস্টেমে এখন ভিত্তিগত আমার আছে ষোলো, তাহলে আমরা লিখবো fifty seven point eight hexa সমান সমান ফাইভ গুণন ষোলোর পাওয়ার, ফাইভের আগে কয় ঘর আছে, একটা জিনিস এক ঘর আছে, তো একটা পাওয়ার হবে ওয়ান, প্লাস পরে সেভেন গুণন আবার কত ষোলোর পাওয়ার এখন কত হবে শূন্য, প্লাস এইট গুণন ষোলোর পাওয়ার কত হবে মাইনাস ওয়ান। এভাবে যদি আমরা কাজ করি তো পাঁচ ষোলো অঙ্ক কত এটা আশি হবে, প্লাস ষোলো পাওয়ার জিরো মানে ওয়ান, তো ওয়ান ইন্টু সেভেন মানে কত seven, plus eight into eight by কত ষোলো, তো আট সাতাশি দশমিক কত এটা পয়েন্ট ফাইভ আসবে, এইটটি সেভেন পয়েন্ট কত ফাইভ, এটা হচ্ছে আমার দশ ভিত্তিক। এইভাবে আমরা যে কোনো দশমিক সংখ্যাকে হেক্সাডেসিমেল এই প্রক্রিয়া করতে পারবো, এবং কি তোমার হেক্সাডেসিমেল থেকে দশমিক করলে আমরা এই প্রক্রিয়ায় বানাতে পারবো। আশা করি সবাই বুঝতে পারছো। তো আজকের এই বেসিক ক্লাস এই পর্যন্তই, লেকচার ওয়ানের। তো আশা করি সবাই বুঝতে পারছো। এবং সর্বশেষ কথা হচ্ছে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল বাটন চাপিয়ে দিও, ঠিক আছে? আল্লাহ হাফিজ।